Our favorite Rahul Gandhi and all my youngsters, they are the future.
মানুষের মুখ আছে, আর তার উপরে যদি মুখগুলো নেতাদের হয়, ওরা অনেক কথা বলতেই পারে। কিন্তু Rahul Gandhi যেহেতু দলের শীর্ষ নেতা, তাহলে তার কথাই প্রাধান্য দেবো, সেই পলিসি মেকার। Rahul Gandhi নিশ্চয়ই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন না। Rahul Gandhi ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখেন এবং সেই কারণে তিনি কি করে প্রধানমন্ত্রী হওয়া যায় তার প্রস্তুতি নিচ্ছেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বাইশটা এমপি সিট আছে, যদি কোনো কারণে এখন অনাস্থা প্রস্তাব আনা যায় বা দু হাজার উনত্রিশে যদি নির্বাচন করা যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবাংলার একটা প্রধান শক্তি হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে চাই। তো Rahul Gandhi সঠিকভাবেই সেই পথে এগোচ্ছেন যে কি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন নেওয়া যায়, তার বিশ্বাস অর্জন করা যায়। কারণ রাহুল গান্ধীর নিশ্চয়ই উদ্দেশ্য না যে পশ্চিমবঙ্গটাকে দখল করতে হবে। যেভাবে ইন্দিরা গান্ধী জ্যোতি বসুর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে পশ্চিমবাংলাটাকে ছেড়ে দিয়েছিলেন, একইভাবে Rahul Gandhi তৃণমূল কংগ্রেসকে ছেড়ে দিয়ে, আপনি ভাবেন এখানে কংগ্রেসকে শেষ করলো মমতা বন্দ্যোপাধ্যায়, বাইরন বিশ্বাসকে জিতানোর জন্য ওই মুর্শিদাবাদের মানুষ সাগরদিঘিতে প্রাণপাত পরিশ্রম করলো, সেইটাকে কিনে নিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। কিন্তু দেখুন রাহুল গান্ধীর একটু খারাপ লাগেনি। দু হাজার চব্বিশের নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি ইন্ডিয়া ফ্রন্ট তৈরি করেছি, তার নামকরণ আমি করেছি, কিন্তু ইন্ডিয়া ফ্রন্টকে কংগ্রেসকে একটা সিট ছাড়লেন না, কোনো সহযোগিতা করলেন না। তাতেও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কোনো বিরূপ প্রতিক্রিয়া মন্তব্য Rahul Gandhi দেখিনি। তারপরেও বলছেন ওনার সঙ্গে আমার সম্পর্ক ভালো, আলোচনা হচ্ছে, আমাদের মধ্যে সিট সমঝোতা হবে। তার মানে পশ্চিমবাংলাটাকে Rahul Gandhi জলাঞ্জলি দিয়েছেন, এখানে ওনার কোনো আগ্রহ নেই। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এমপি গুলো ওনার চাই কেন্দ্রীয় সরকার গড়ার জন্য। যাই হোক, ওনার সিদ্ধান্ত ওনার দল নেবে, ওনার সেই অধিকার আছে। তাহলে ওনার যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটেল হয়ে যাচ্ছে, বিগত দিনে যেমন দু হাজার একুশেও আসেননি, দু হাজার চব্বিশেও আসেননি, আগামী দিনেও কংগ্রেসের তালিকায়, রাজনীতির তালিকায় পশ্চিমবঙ্গ নেই, পশ্চিমবাংলায় উনি কিছুই করবেন না। এখানে শুভঙ্কর বাবু যেহেতু নেতৃত্ব পেয়েছেন, কিছু কথা বলতে হয় বলছেন, কিছু ইন্টারভিউ দিতে হয় দিচ্ছেন, কিন্তু আমি মনে করি না কংগ্রেসের সিদ্ধান্ত শুভঙ্কর সরকার নেবেন, কংগ্রেসের সিদ্ধান্ত Rahul Gandhi নেবেন। এবং পশ্চিমবাংলায় মমতার সঙ্গে সেটিং করেই এখানে নির্বাচন লড়বে এবং দেখে নেবেন বিরোধী ঐক্য জোটে কংগ্রেস থাকবে না, বরঞ্চ শুভঙ্কর সরকারের কথা মতো আমরা দুশো চুরানব্বইটা সিটে লড়বো, মানে এক প্রকার ভোট কাটার কাজ করব। মমতা বন্দ্যোপাধ্যায় দু চারটে সিটে উপহার স্বরূপ তাদেরকে হয়তো জিতিয়েও দেবে, যেহেতু শূন্য আছে, বলে নেই মামা থেকে কানা মামা ভালো। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যদি দু চারটে সিট উপহার দেয়, জিততে সাহায্য করে, তাহলে কংগ্রেস দেখাবে যে আমাদের দল এগিয়ে চলেছে। কিন্তু এখানকার যে বিরোধী জোট, সেই জোটের মধ্যে কংগ্রেস থাকবে বলে মনে হচ্ছে না। অতএব পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে যে বিকল্প সরকার বানানো, শুভঙ্কর সরকার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবেন, এইটা সত্যি বাস্তব না বাতুলতা, এইটা পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে যে কংগ্রেস কি এখানে সিরিয়াস রাজনীতি করবে। আমার মনে হয় না যে কংগ্রেস এখানে কোনো রাজনীতি করবে।
দু হাজার এগারো সালে এই কংগ্রেসই এই তৃণমূলকে ক্ষমতায় আনতে সাহায্য করেছে। এই কংগ্রেস বাম আইএসএফ এর হাত ছেড়ে তৃণমূলের হাত ধরে ছাব্বিশে লড়তে পারে?
দেখুন, হাত ধরে লড়বে না, ওটা এমন হবে যে কংগ্রেস আলাদা লড়ছে, প্রচুর সিটে ক্যান্ডিডেট দেবে, দুশো চুরানব্বইটা না দিলেও যদি অনেক ক্যান্ডিডেট দেয়, ওদের এখন কোনো সংগঠন নেই, কোনো প্রভাবও নেই, অতএব ওরা কংগ্রেস ব্র্যান্ডে রাহুলের চেহারা দেখে পাঁচ দশ হাজার ভোট তো পেয়েই যাবে। এই পাঁচ দশ হাজার ভোট যদি আলাদা হয়ে যায়, বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোট যদি না হয়, তাহলে কিন্তু অ্যাডভান্টেজ মমতা বন্দ্যোপাধ্যায় পাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে জিততে কংগ্রেস অ্যাকচুয়ালি সাহায্য করবে। যদি এমনটা হয়, যেটা সম্ভাবনা, যে কেন্দ্রে মমতার সঙ্গে বন্ধুত্ব হবে আর পশ্চিমবাংলায় মমতার সঙ্গে কংগ্রেসের শত্রুতা হবে, এইটা কিন্তু সম্ভব না। তখন আমরা বলছি না, যেটা Rahul Gandhi বলছেন সেইটাকে গুরুত্ব দিন, আমার কথা বাদ দিন। Rahul Gandhi বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো, আলোচনা চলছে, আমাদের সিট সমঝোতা হয়ে যাবে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাহুল গান্ধীর যদি বন্ধুত্ব হয়, তাহলে আমরা কি করে বলবো যে কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধে লড়ছে? ওরা লড়তে রাজি নয়, আর আমাদের বলতে হবে যে কংগ্রেস তৃণমূলের বিরোধী, এটা তো নয়। আর এইখানে দেখুন, কংগ্রেস যদি বাম কংগ্রেস আর আইএসএফ বা আরো দলকে নিয়ে জোট না করে, তাহলে ক্লিয়ার অঙ্কে মমতা বন্দ্যোপাধ্যায় তো সুবিধা পাবে। ধরুন এই তিনটে ভোট বাম কংগ্রেস আইএসএফ বা অন্যান্য যদি এক কাটটা হতো, তাহলে মানুষের একটা উচ্চাকাঙ্ক্ষা হতো যে তৃণমূলের বিকল্প, বিজেপির বিকল্প একটা শক্তি পেলাম। সেইখান থেকে কংগ্রেস ভেঙে গিয়ে যদি বলে একই সিটে বামফ্রন্টও থাকবে, একই সিটে কংগ্রেসও থাকবে, একই সিটে আইএসএফও থাকবে, একই সিটে কংগ্রেসও থাকবে, একই সিটে আজাদ সমাজ পার্টি থাকবে, একই সিটে কংগ্রেস থাকবে, তাহলে কংগ্রেস যদি সব জায়গায় ভোট ভাগ করে, তাহলে কি তৃণমূল সুবিধা পাবে না? আমরা বলছি না যে তৃণমূলকে সুবিধা দিচ্ছে, তৃণমূল সুবিধা পাচ্ছে কিনা কংগ্রেসের আচরণে সেইটা বুঝতে হবে। আর তা না হলে যদি কংগ্রেস, বাম কংগ্রেস আইএসএফ বা অন্য দলকে নিয়ে জোট করে, তখন আপনারা বলবেন যে না, আমরা যেটা বলছিলাম সেটা ভুল বলছিলাম, কংগ্রেস প্রকৃতই তৃণমূলের বিরোধী, আপনারা তখন সেটা বলবেন। কিন্তু এখন তো সেরকম লক্ষণ দেখছি না। যদি বলেন যে শুভঙ্কর বলে, শুভঙ্কর বাবু যদি বলেন আমি দুশো চুরানব্বইটা সিটে লড়বো, তাহলে কি বাম কংগ্রেস আইএসএফ জোট হচ্ছে কি? তাহলে কংগ্রেস যদি জোট না করে তাহলে আমাদেরকে কেন দোষ দেবেন যে আমরা অভিযোগ করছি? দেখুন, যদি বাম কংগ্রেসের হাত না ধরেই তার মানেই সে তৃণমূলকে সাহায্য করছে। কারণ সবাই চাচ্ছে একটা গ্রেটার অ্যালায়েন্স, তাতে এসডিপিআই, ডাব্লিউপিআই, মুসলিম লীগ, আজাদ সমাজ পার্টি সবাই আসুক, একটা দুটো করে সিট যার যেমন ক্ষমতা নিয়ে লড়ুক, কারণ পুরো রাজ্যে তো বাম কংগ্রেস শূন্য। অতএব তারা কেউই বড় দল বলে আর দাবি দেওয়ার হতে পারছে না, অতএব সবই এখন ছোট দল। এই ছোট দলগুলো যদি এক না হয়, কংগ্রেস যদি বলে আমি একা লড়বো, সত্যি বলুন তো কংগ্রেসের কি সেই ক্ষমতা এখন আছে যে একা লড়ে সে জিতবে আর সরকার বানিয়ে নেবে? তার মানে সে পশ্চিমবাংলার পরিবর্তন চায় না, মমতাকে রেখে দিতে চায়। এটার মানে তাই দাঁড়ায়। জোট হতে পারে, কারণ দুটো দলেরই জোট করা ছাড়া উপায় নেই। Naushad Siddiqui যদি চিঠি লিখে, চিঠিটা আবার গোপন নয়, চিঠি লিখে সঙ্গে সঙ্গে মিডিয়াতে সেগুলোকে আবার জানিয়ে দেওয়া হচ্ছে, তার মানে জনগণকে সাক্ষী রাখা হচ্ছে, দেখো আমি কিন্তু জোট করতে চেয়েছি। কারণ বামফ্রন্ট বেশ কিছুদিন ধরে আইএসএফ এর প্রতি অনীহা প্রকাশ করছে, কারণ দু হাজার চব্বিশে তারা জোট ভেঙে বেরিয়ে আসছে, তাতে বামফ্রন্টের দলের মধ্যে অনেক অন্তর্দ্বন্দ্ব হয়েছে, সমালোচনা হয়েছে। কারণ যারা নৌশাদের সঙ্গে জোট করতে চেয়েছিল আর যারা নৌশাদের জোট করতে চায়নি, তারা এবারে ওই জোটের পক্ষের লোকদের উপরে আক্রমণ করছে, তোমরা কেন জোট করেছিলে, এই তো জোট ভেঙে দিল অমুক তমুক। অতএব তারা একটু বিপদে পড়েছে, কিন্তু নৌশাদ আন্তরিকভাবে জোট করতে চাচ্ছে এবং তার জন্যই জনগণকে জানিয়ে দিচ্ছে আমি জোট করতে ইচ্ছুক। অতএব নৌশাদ তো জোট চাইবে, আবার বামফ্রন্টেরও জোট ছাড়া কোনো উপায় নেই তাদের ভোট ব্যাংক তলানিতে, অতএব তারাও শেষ পর্যন্ত জোট করবে। কিন্তু এই টানা হেঁচড়ায় যে সময় নষ্ট হচ্ছে তাতে ক্ষতি হচ্ছে, এবং বাম কংগ্রেসের বামের সঙ্গে নৌশাদের জোট হবে কি না হবে সেটা সময়ের ব্যাপার, অন্তত প্রচেষ্টা চলছে। কিন্তু Naushad Siddiqui ছোট দলগুলোর কথা উল্লেখ করছে, কিন্তু ছোট দলগুলোর নাম নিচ্ছে না, বা সেই বিষয়ে কোনো এগিয়েছে কিনা আলোচনা তাও আমার জানা নেই। অতএব সবটার গল্প হলো যে এখনো পর্যন্ত কোনো জোট হয়নি। তাহলে এই পুজো পার হয়ে যাওয়ার পর প্রায় যুদ্ধ শুরু হয়ে যাবে, কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট is zero. Congress জোট করতে ইচ্ছুক না, বামফ্রন্ট এখনো রাজি হচ্ছে না, ছোট দলগুলোর সঙ্গে নৌশাদের এখনো কোনো আলোচনা হয়েছে কিনা জানি না। অতএব কি হয়েছে এটা কি? অতএব আমার মনে হয় এতে জোট বড় ধাক্কা খাবে। এই দেরি গড়িমসি করার জন্য মানুষ কিন্তু এই অবস্থা দেখে বলবে এদের তো মতের ঠিক নেই, এরা কেউ কারোর সঙ্গে বসে এখন কথাই বলতে পারছে না। অতএব দল হিসেবে তৃণমূলের প্রতি মানুষের কিন্তু ঢলে পড়ার চান্স বেশি থাকবে যে এরা এখনো পর্যন্ত বসে কথা বলতে পারছে না, এরা কি জোট করবে, গ্রাউন্ড লেভেলে কি এফেক্ট করবে, আর তৃণমূলকে একটা প্রতিষ্ঠিত শক্তি তাকে কি হারাবে, এটা মানুষের মনে সন্দেহ হবে। আর এই বোকা বোকা কাজটা সবাই এর জন্য দায়ী, কিন্তু আমি এর জন্য নৌশাদকে বা বামফ্রন্টকে আলাদা করে দায়ী করছি না, প্রত্যেকে দায়ী যে এখনো পর্যন্ত বসে জোট নিয়ে কথা বলা গেল না, তাহলে তোমরা কি জোট করবে? দু হাজার একুশে এক জোট হয়, দু হাজার চব্বিশে জোট ভেঙে যায়, আর দু হাজার ছাব্বিশের জোট এখনো হলো না, তাহলে মানুষ জোট চাচ্ছে, তাহলে তো মানুষের আশাভঙ্গ হচ্ছে না। তাহলে মানুষের আশাকে সম্মান দিতে এই বড় দলগুলো পারছে না।